ভাই দেখ, আজকে আমাদের কিছু স্টুডেন্ট একদম জোগাড় করে নিয়ে যেতেই হবে।
ঠিক আছে।
তুই ওদিকটা দেখ।
হ্যাঁ ভাই, আমি এই দিকটা দেখছি।
এই একজন আসছে
দাদা এই নিন।
কোচিংয়ের, সবাইকে দিচ্ছি তো, আসবে কি কেউ? এই যে ম্যাম, দিয়ে তো দিলাম, আসবে কি না জানি না রে, কি জানি ভাই কি হবে। এই এই আরেকজন আরেকজন
হ্যাঁ ভাই।
দাদা বলছি শুনুন না, আমরা একটা গানের ক্লাস খুলেছি, তাই তো আমাদের স্টুডেন্ট চাই, তাই বলছিলাম যে আপনি বা আপনার পরিবারের কেউ যদি গান শিখতে আগ্রহী থাকেন তাহলে এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন।
হুম। হ্যাঁ, পাগল ছাগল লোক রাস্তাঘাটে দাঁড়িয়ে স্টুডেন্ট খুঁজছে।
দাদা শুনুন দাদা,
হেই।
দাদা শুনুন না, শুনুন শুনুন দাদা।
দাদা শুনুন দাদা। ধ্যাৎ।
ভাই এদিকে আয়, দেখি কাউকে পাওয়া যায় কিনা।
দেখ ভাই, এইভাবে তো অনেক লোককেই বললাম, আর বলতে ভালো লাগছে না। চ চলে যাই।
দেখ ভাই, আমরা এই গানের স্কুলটা করার জন্য অনেক কষ্ট করেছি। তাছাড়া এতদূর আসার পর এত সহজেই হালটা কি ছেড়ে দিলে হবে? তাই বলি কি, আরেকটু চেষ্টা করে দেখি না কি হয়।
ঠিক আছে, চ আর একটু ট্রাই করে দেখি।
ওই, আরে বাড়া কি করছিস? এই হ্যালো, আরে ও আচ্ছা এই ব্যাপার,
ভাই। রাই,
আচ্ছা আরে গেল।
এই রাই,
হ্যাঁ, আরে আদি তুই বল, কেমন আছিস?
এই চলে যাচ্ছে। তুই?
আমিও ভালো আছি।
বলছি চ না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে না থেকে ওই জায়গাটা বসে একটু গল্প করি, চল।
হ্যাঁ, তা তুই এখন কি করছিস?
এই আমি আর কৌশিক মিলে একটা ছোট্ট গানের স্কুল খুলেছি।
ক্লাসের ফার্স্ট বয়, পড়াশোনায় এত ভালো, তা হঠাৎ গান নিয়ে মাতামাতি করছিস যে?
আর বলিস না রে, হঠাৎ করে গানটাকে একটু বেশিই ভালোবেসে ফেললাম। গানের মাঝেই যেন সমস্ত শান্তি খুঁজে পেলাম। তাই এই গানটাকেই কেরিয়ার হিসাবে বেছে নেওয়া। দেখি এবার কতদূর কি হয়।
তাও ভালো, কোনো মেয়েকে ভালোবাসিসনি।
হ্যাঁ রে, আসলে তুই চলে যাওয়ার পর তেমন কোনো মেয়ে পাইনি রে যে আমার মতো পাগলকে ভালোবাসবে, ঠিক তোরই মতো।
মানে আমারই মতো মানেটা কি?
মানে তুই আমাকে বন্ধু হিসাবে যেমনটা ভালোবাসিস না, ঠিক তেমন।
বন্ধু আর প্রেমিকা কি একই হলো?
না তা না, কিন্তু ভালোবাসাটা তো এক।
আচ্ছা আদি, তোর মনে আছে আমরা সেই স্কুল জীবনে কত মজা করতাম, কত আনন্দ করতাম একসঙ্গে?
সবই মনে আছে রে।
সময়ের সাথে সাথে সব পাল্টে গেছে বল। এই সেই শহর, যে শহরে আমরা কতই না মজা করেছি। ছোটবেলাটা অনেক বেশি সুন্দর ছিল, বড় হওয়ার সাথে সাথে সব কিছুই পাল্টে গেছে।
মনে আছে তোর, বিকালে পড়ার শেষে আমরা ফুচকা খেতে যেতাম, ঘুরতে যেতাম, কতই না মজা করতাম। সব কেমন যেন পাল্টে গেছে।
ঠিকই বলেছিস, সময়টা পাল্টে গেছে ঠিকই, কিন্তু আজও না কেউ কেউ তার ভালোবাসার মানুষের জন্য অপেক্ষা করে। এখনও কেউ তার প্রেমিকাকে নিয়ে সাইকেলের পেছনে বসিয়ে সারা শহর ঘোরায়। এখনও কোনো প্রেমিক ভিক্টোরিয়া বা প্রিন্সেপ ঘাটে তার প্রেমিকাকে নিয়ে চুটিয়ে প্রেম করে। আর এখনও কোনো প্রেমিক আছে যারা তার প্রেমিকাকে এখনও না বলা কথাগুলো বলতে চায়, কিন্তু পারে না।
তা তোর মনের কথাটা কবে বলবি?
কি বললি তুই?
আরে কিছু না। আচ্ছা আজ তবে যাই, মা আমার জন্য অপেক্ষা করছে।
এই রাই, বলছি কাল একটু সময় হবে তোর?
হুম, কেন বলতো?
না মানে পুরনো শহরটা একটু ঘুরে দেখতাম আর কি। তাছাড়া এতদিন পর এলি, চল না একটু ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। শাড়ি পরে আসলি?
কেন ভালো লাগছে না?
হুম, খুব সুন্দর লাগছে।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয়ে ভয়, হারাই হারাই সদা হয়ে ভয়, হারাইয়া ফেলি চকিতে আশ না মিটাতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জোড়াতে, হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না।
চা।
আদি, মনে আছে তোর এই জায়গায় বসে আমরা কতই না মজা করতাম? পড়ন্ত বিকালের সূর্য দেখতাম, দুজন কতই না মজা করতাম।
হুম,
আচ্ছা, মনে পড়ে তোর সেই দিনগুলোর কথা? আচ্ছা, আজ তবে আসি, মা সন্ধ্যার আগে বাড়ি ফিরতে বলেছে। আর আমি কালকে কলকাতা চলে যাচ্ছি দশটার সময়। তুই ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস।
ঠিক আছে, যা তাহলে।
কি রে বাড়া, কি হয়েছে তোর? এখনো কেলিয়ে পড়ে আছিস কেন?
ভালো লাগছে না রে,
কেন রে?
আর বলিস না। রাইকে আজও বলতে পারলাম না, আর হয়তো কখনো বলতেও পারবো না।
আরে পাগলা চোদা, এটাই তো শেষ সুযোগ, যা এখনই গিয়ে রাইকে বলে দে।
আস্তে।
তাছাড়া একটা জিনিস নিয়ে আর কত বছর পড়ে থাকবি? যেদিন দেখবি অন্য কাউকে বিয়ে করে নেবে তুই শালা সেই দিনই বুঝবি। তুই এখনই যা, ওকে গিয়ে বলে দে।
সত্যি বলছিস?
হ্যাঁ রে বাড়া, যা আগে। দেখ, কাউকে ভালোবেসে না বলতে পারাটা এক প্রকার ব্যর্থ প্রেম, আর তুই যদি আজও ওকে বলতে না পারিস তাহলে সে ব্যর্থ প্রেমের প্রেমিক হবি। তাছাড়া রায়ও তো তোকে ভালোবাসতে পারে।
যাবো বলছিস?
যা।
রায়, তুই চলে যাচ্ছিস?
হুম, কি করব বল, আমাকে তো চাকরির জন্য যেতেই হবে। আর তাছাড়াও এখানে তো আমার কোনো পিছু টান নেই। কলকাতায় গিয়ে মায়ের দেখা ছেলের সঙ্গে বিয়ে করে নেব, আর তুইও এখানে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিস।
রায়, তোকে কিছু বলার আছে।
হ্যাঁ বল।
একটা কথা জানিস রায়, ভালোবাসা কাকে বলে? ভালোবাসা হলো এমন একটা জিনিস যাকে লুকিয়ে রাখা যায় না, আর কাউকে ভালোবাসলে তার থেকে দূরেও সরে থাকা যায় না। মনে মনে সারাদিন শুধু তার কথাই মনে আসে, তার কথাই ভাবতে ভালো লাগে। দেখ, সবশেষে আমি একটা কথাই বলতে চাই, তোকে হয়তো আমি একটু বেশি ভালোবেসে ফেলেছি রে। তুই আমার এ জীবনের পথ চলার সঙ্গী হবি? Will you marry me Rai?
ওই কি হলো, আমাকে ডেকে এরকম ক্যাবলাকান্তর মতো তাকিয়ে আছিস কেন? কি এত ভাবছিস?
কিছু না, সাবধানে যাস, ভালো থাকিস।
হুম, ঠিক আছে। আজও পারলাম না তোকে এই কথাটা বলতে, আমি তোকে কতটা ভালোবাসি। শুধু তোর জন্যই আমি এই বনগাঁ শহরে ফিরে এসেছিলাম। এখানে এসেও কোনো কাজ হলো না রে। আমার মনে হয় তুইও আমাকে ভালোবাসিস। যদি সেটা হয় তাহলে আমাকে কেন বলিস না? ভালো থাকিস তুই।
আজও পারলাম না তোকে বলতে রে, হয়তো আর কখনো পারবো না। ভয় হয় যদি তুই আমাকে গ্রহণ না করিস, আমার সাথে বন্ধুত্ব নষ্ট করে দিস, সেই ভয়ে আজও তোকে কিছু বলতে পারলাম না।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথাও পাবো না, এত প্রেম আমি কোথাও পাবো না, তোমারই হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারি দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।